নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন ভট্টাচার্যের সুরুচি সংঘ আগামীকাল East Bengal এর বিরুদ্ধে খেলবে। কলকাতা লিগের খেতাব নির্ধারণের ক্ষেত্রে খুব বড় ভূমিকা নিতে পারে আগামীকালের ম্যাচটি, কারণ এই মুহূর্তে চ্যাম্পিয়নশিপ রানে রয়েছে East Bengal এবং East Bengal কে তাড়া করছে ডায়মন্ড হারবার এফসি। ডায়মন্ড হারবারও কিন্তু এই ম্যাচটার দিকে তাকিয়ে আছে, সুরুচি East Bengal এর বিরুদ্ধে কী পারফর্ম করে। রঞ্জন, তোমার দল কতটা প্রস্তুত East Bengal এর মতো একটা ছন্দে থাকা দলের বিরুদ্ধে খেলা?
অবশ্যই এবছর East Bengal দল ভীষণ ভালো একটা দল এবং প্রতি খুব ট্যালেন্টেড ছেলেরা এই East Bengal টিমটায় রয়েছে। যেখানে আমি নিতুদার কথা বলবো যে এটা আমি জানি নিতুদা দু হাজার বাইশ সাল থেকে যা চেষ্টা করে এই জায়গাটা এনেছে দেবব্রত সরকার অ্যাকচুয়ালি, তো তার সুফল এখন East Bengal পাচ্ছে। তো যাই হোক, যে কোনো একটা লং টার্ম প্ল্যানিং না থাকলে তো সাকসেস পাওয়া যায় না। তাই নিতুদার এই চিন্তাভাবনার সফলতাই এই কী বলে এবছরের লিগে প্রতিফলিত হচ্ছে। তা একটা কথা বলি, সুরুচি সংঘ আমি যে দলের কোচ থাকি, অপোনেন্ট যেই থাকুক একটা তুল্যমূল্য লড়াই হবে, এটা প্রথম কথা। আর কালকে যদি প্রথম টোয়েন্টি মিনিটস আমরা সুন্দরভাবে অতিক্রম করতে পারি তাহলে ভালো কিছু না হওয়ার কোনো চাপ নেই আর কি, এটুকু আমি বলতে পারি। ভালো কিছু হতেই পারে, সুরুচি সংঘের পক্ষে ভালো কিছু হতেই পারে। আর যেটা হচ্ছে এবছর কলকাতা লিগে আমি যেটা দেখেছি যে যত প্লেয়ার দেখেছি বোথ বোথ সাইড, দুটো গ্রুপ এ এবং বি, ছাব্বিশটা টিমের, তা বিষ্ণু একটা ফ্যাক্টর, বিষ্ণু একটা কী বলে ডিফারেন্স প্লেয়ার। তো সেটাই বিষ্ণুকে নিয়ে একটুখানি আমি ইয়েতেই আছি যে বিষ্ণুকে ম্যানেজ করা। আমরা যদি বিষ্ণুকে ম্যানেজ করতে পারি আর আমান সিকেকে যদি ম্যানেজ করতে পারি তাহলে আমার মনে হয় কালকে সুরুচি সংঘ না পয়েন্ট পাওয়ার কোনো কারণ নেই। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে, এবার অনেক কিছু নায়ের মধ্যে আমি এই জায়গা থেকে যেটা বলছি, এটা আমার একটা স্বভাবসিদ্ধ ব্যাপার আছে। আমি কোনো যতক্ষণ আমি আমার দেহে আছে প্রাণ, আমি প্রাণপণে করি বা লড়াই, এটাই হচ্ছে আমার একটা মানে ব্রত বলতে পারেন। তো আমার কে জয়দীপ আছে, এ নেই ও নেই, এরা চলে গেছে সেকেন্ড উইন্ডো ফার্স্ট উইন্ডো, নানা কারণে অনেক প্লেয়ার কী বলে নেই। কিন্তু তা সত্ত্বেও বলছি যে টিমটা আছে, যেটা যারাই খেলবে কালকে অনেক ভালো Football খেলবে সুরুচি সংঘ, এবং যেটা East Bengal কে কী বলে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে।
East Bengal এর কোন দিকটা তোমাকে নজর কেড়েছে এবার লিগে? যে বিনোজয়ের জল যে অপ্রতিহত গতিতে এগিয়ে চলেছে, মাত্র ফার্স্ট টার্ম গ্রুপ লিগে ছাড়া আর কেউ পয়েন্ট রাখতে পারেনি।
অবশ্যই একদম একদম আপনি ঠিক ঠিক বলেছেন। যেটা হচ্ছে আমি প্রতিদিনই খেয়াল করেছি East Bengal এর দুটো উইং চ্যানেল, বিশেষ করে বাঁ দিকটা বাঁ দিকটা সায়ন নামার পর এবং বিষ্ণু যখন নেমে যায়, বিষ্ণু অ্যাকচুয়ালি সেভাবে ডান দিক বাঁ দিক ব্যাপার না যে ও ডান দিক দিয়েও অপারেট করে, বাঁ দিক দিয়েও অপারেট করে, ও ড্রল খেলে, রোমিং স্ট্রাইকার হিসাবেও খেলে। তো সেই জন্য ও দুটো উইংকেই আমানসিকে এবং কি বলে আপনার সায়ন ব্যানার্জি, এই দুজনের যে গতিটা সেটাকে ম্যানেজ করাই একটা কালকে আমার পক্ষে একটা একটা চ্যালেঞ্জ। তো সেটাই দেখার যে আমি ছেলেদেরকে অনেক বোঝাবার চেষ্টা করেছি যে এই ধরনের ম্যাচ তুমি ভালো খেলি তবেই তুমি পরের স্টেপসে তোমাকে চিন্তাভাবনা করবে, ইস্টবেঙ্গলের মতো দলের বিরুদ্ধে তুমি খেলতে যাচ্ছ, তো ভয় পাবার কিছু নেই, খুব একটা যে ফারাক তাও না, আবারও বলছি। তো সেখানে যেভাবে বলা, তোমরা যদি যেভাবে তোমাদের ট্রেনিং করানো হয়েছে যদি ঠিক ঠিক খেলতে পারো তাহলে ইস্টবেঙ্গলেতে পয়েন্ট না পাওয়ার কোনো কারণ নেই।
বিনো জর্জ একটা স্ট্র্যাটেজি নিয়েছেন, তিনি কিন্তু ম্যাচের আগের দিন খুব একটা বেশি কথা বলছেন না চলতি মরশুমে, কিন্তু তিনি ম্যাচে তিন পয়েন্ট নিয়ে বেরিয়ে আসছেন। এই দলের কোন কোন ছেলে তোমার চোখে পড়েছে যারা ভবিষ্যতে হয়তো এই চলতি মরশুমে তো প্রমোশনের একটা ব্যাপার আছে, ইন্ডিয়ান সুপার লিগে খেলতে পারেন?
অলরেডি আপনি দেখেছেন যে আমানসিকে এবং কী বলে বিষ্ণু আগের দিনও খেলেছে খেলেছে তো কথা হচ্ছে এটা একটা দারুণ, আমি ওই যে বললাম এটা কিন্তু সম্পূর্ণ আমি নিতুদাকে ক্রেডিট দেবো।
আর যে খেল
নিতুদা যিনি কোচ হয়ে আসুক, এইটা যদি অফিসিয়ালরা না চায় কোচের পক্ষে সম্ভব না। এবং বিনুও এই কাজটা সুন্দরভাবে করছে, বিনু ট্রাস্টের জায়গা থেকে কেরালার ছেলেদের দারুণভাবে এখানে প্রমোট করছে। অটোমেটিক্যালি এখানে কোচ একটা যাদের উপর বিশ্বাস, আজকে আমি জানি যে কি বলে রাম খুব ভালো, রহিম খুব ভালো, তো সেইভাবে ও অর্গানাইজ করছে খুব সুন্দরভাবে। যে যে ছেলেগুলো সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে আছে ভালো ছেলে, সেখানে বিনু এসে এটা বিনু এই কাজটা দারুণভাবে করছে। তো সেই জায়গায় East Bengal টিম এই জন্যই বলছি খুব ইমপ্রেসিভ, এবছর খুব ভালো ফুটবল খেলছে, তবে অপ্রতিরোধ্য নয়, এটাও আমি বলতে ওদের থেকে পয়েন্ট পাওয়া যেতেই পারে।
রঞ্জন, তুমি থ্রি সিক্সটি ফাইভ ডেজ কোচিংয়ের সঙ্গে থাকো বিভিন্ন এজ গ্রুপে, ইস্টবেঙ্গলের এই দলের দুই সাইড ব্যাককে নিয়ে কি বলবেন? কারণ ইস্টবেঙ্গলের যে সিনিয়র দল যেটা ISL খেলছে তার প্রধান দুর্বলতা কিন্তু সাইড ব্যাক। এখান থেকে কি সাপ্লাই লাইন হতে পারে এই টিমের সাইড ব্যাকরা?
হীরা মণ্ডল এখন যা লেফট ব্যাকের পজিশন আছে তাতে হীরা মণ্ডলকে ইজিলি ব্যবহার করতে পারে আমার মনে হয়, যে যে জায়গায় আছে। আমি লাস্ট ম্যাচেও দেখেছি, ISL ফার্স্ট ম্যাচ দেখলাম, ডুরান্ডও দেখেছি, এখানে হীরা মণ্ডলকে ইজিলি ব্যবহার করা যেতে পারে। তো সেই জায়গাতে। এবং আমি বলো তন্ময় খুব দারুণ ফুটবল খেলছে, তন্ময়কেও যদি আপনারা ISL টিমে দেখেন আমি অবাক হওয়ার কিছু নেই, তন্ময় খুব ভালো ফুটবল খেলছে। হ্যাঁ, জেসিনটিকে ছেলেটাও খুব ভালো খেলছে। তো সেখানে আমি বলবো যে কী বলে আপনার বেশ কিছু ভালো ছেলে আছে ইস্টবেঙ্গলে, বেশ কিছু ভালো ছেলে আছে, শ্যামল বেসরা বলে একটি ছেলে আছে, হ্যাঁ, সেখানে এরা কিন্তু আগামী দিন প্রাদুর্ভাবে আসবে এবং ঠিক রুটেই চলছে East Bengal যেটা চলছে এই মুহূর্তে। East Bengal খুব ভালো পদক্ষেপ, এই কী বলে ডেভেলপমেন্ট যে প্রসেসটা আছে ওদের যে জুনিয়র টিম সেটা দারুণভাবে কন্টিনিউ করছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আগামী দিন ইস্টবেঙ্গলে কিন্তু অনেক ভালো মুখ কিন্তু আপনার ISL টিমে দেখা যাবে, কী বলে এখান থেকে সাপ্লাই লাইন থেকে।
রঞ্জন, কলকাতা লিগ প্রায় শেষ ল্যাপের চলছে, প্রিমিয়ার লিগ, যেহেতু তুমি প্রায় আড়াই দশক ধরে প্রায় প্রতিদিন ময়দানের সাথে যুক্ত, বিভিন্ন এজ গ্রুপের সাথে যুক্ত, তোমার খেলা কার কার ভালো লাগলো? মানে আমি যদি প্রিমিয়ারের কথা বলি,
দেখুন আমি একটা কথা বলবো, এবছর কী বলে ডায়মন্ড হারবার ভালো খেলেছে East Bengal অবশ্যই।
আমি প্লেয়ার হিসেবে যদি একটু বলো, কারণ খুবই ভিভিডলি তুমি দেখো।
হ্যাঁ, কী বলে কাস্টমসের কী বলে আপনি রবি হাসদা খুব ইমপ্রেসিভ football খেলেছে এবছর, এখনও খেলছে, বিউটিফুল। তো তারপরে জর্জ লিগাবের আপনি সেন্টার ব্যাক যদি ধরেন কি বলে আপনার আকাশ মুখার্জি, তারপর হচ্ছে আপনার সেই ইয়ে সেন্টার ব্যাকটা কী বলে আপনার এরিয়ান একটি সেন্টার ব্যাক, রাইট সেন্টার ব্যাকটা খুব ভালো খেলছে। তারপর হচ্ছে আপনার ইয়েতে আপনার যদি ধরেন যে আমাদের আমার নিজের টিমে সুরুচি, সুফিয়ান, সঞ্জয় ওরাও, হ্যাঁ নতুন বাবলু তো ভালো প্লেয়ারই, ঠিক আছে, অবশ্যই ভালো football খেলছে, কী বলে এবং কী বলে আপনি তোতন দাস, তোতন দাস খুব, দেবজিৎ বসাক, আমার টিমে অনেকগুলো ছেলে যারা খুব ভালো football খেলছে, দেবজিৎ জয়দীপ বলে একটি ছেলে ভালো খেলেছে। তো এরকম নানা টিমেই প্রত্যেক টিমেই কম বেশি অনেকবার। তারপরে ইয়েতে রাইট ব্যাকটা ওই ইনজামুল হক বলে একটি ছেলে আছে রেনবোতে, রাইট ফুল ব্যাক, সে খুব ভালো football খেলছে, খেলেছে এবছর, হ্যাঁ রেজাল্ট না হলেও কিন্তু ও কিন্তু খুব ভালো প্রমিজিং প্লেয়ার। তারপর হচ্ছে আপনার পেয়ারলেসের কী বলে আপনার অমরনাথ বাসকে, হ্যাঁ এই ছেলেটি, হ্যাঁ এই ছেলেটি এই ছেলেটি খুব ভালো football খেলছে। তো আছে এরকম বহু ছেলে আছে যারা খুবই ভালো এবছর football খেলেছে, যারা কি বলে আপনার আগামী দিন। এবং একটা ছেলে আছে পেয়ারলেসে আপনার স্ট্রাইকার সৈকত, হ্যাঁ সেই ছেলেটিও খুব ভালো। তো যাই হোক কম বেশি যারা সুযোগ পাচ্ছে তারা কী বলে চেষ্টা করছে। এই ছেলেগুলো বেশ আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে, যারা এবছর খুব মানে খুব ইমপ্রেসিভ football খেলেছে এবছর। Thank you.
অনেক ধন্যবাদ রঞ্জন।